চায়ের রাজ্য ভ্রমন করলেন ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। সবুজের সমারোহ শ্রীমঙ্গলের সারি সারি চা বাগানের নয়নাভিরাম দৃশ্যে মুগ্ধ হয়ে শুক্রবার ছুটির দিনে সংবাদপত্র সংযুক্ত সহকর্মীদেরকে নিয়ে ভ্রমণে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ অবলোকন করেন সবুজের চাদর বিছানো চায়ের রাজ্য শ্রীমঙ্গলের পর্যটন কেন্দ্রগুলো। শ্রীমঙ্গলে পৌঁছার পর একটু স্থির হয়ে দেখি দেশের নানা প্রান্ত থেকে শহরের কোলাহলে দিন কাটানো ক্লান্ত মানুষেরা এসে ভিড় করেছেন সবুজের সমারোহ চায়ের রাজ্য শ্রীমঙ্গলে। সবুজ চায়ের বাগানের ফাঁকে ফাঁকে রং বেরঙের পোশাক পরা পর্যটকের ভিড়। কয়েক হাজার পর্যটকের ভিড়ে শ্রীমঙ্গল মুখর হয়ে উঠেছে। চা বাগান ঘেরা উঁচু নিচু টিলা ঘেঁষে এখানে গারো, খাসিয়া, ত্রিপুরা, মণিপুরী সহ নানা জাতির বসবাস। চা বাগানের মণিপুরী পাড়ায় রয়েছে মণিপুরী হস্তশিল্পের বিশাল মেলা। শ্রীমঙ্গলের উত্তর পশ্চিম পাশে কিছু অংশ হাইল হাওর ছাড়া পুরোটা উপজেলায় চা বাগান দ্বারা আবৃত। যখন মাইলের পর মাইল চা বাগানের ভেতর দিয়ে যায়, তখন মনে হয়েছে বিশ্বের সকল সৌন্দর্য রাশি যেন আমাদের সামনেই। সবুজে মোড়ানো শ্রীমঙ্গল বিশ্বের সর্ববৃহৎ চা বাগান। চায়ের সাথে রয়েছে কাঁঠাল, লেবু, আনারস, রাবার বাগান। অপার প্রাকৃতিক সৌন্দর্য আর পশু পাখির বিচরণ নিমিষেই মুগ্ধ করে দেয় চোখ আর মনকে। পর্যটকরা পরিবার পরিজন নিয়ে এসব জায়গায় ঘুরে ক্যামেরায় বন্দি করে নেন নিজের ছবিগুলো ও প্রকৃতির অপরূপ দৃশ্য।
গত 25 ডিসেম্বর শুক্রবার সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত দিনব্যাপী বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা সিলেট অঞ্চলের শ্রীমঙ্গলের বিভিন্ন পর্যটন এলাকা ভ্রমণ করে আনন্দ উল্লাসে দিনটি পার করেন। আনন্দ ভ্রমণে উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক এস.এম. কামরুল হাসান শান্ত, যুগ্ম আহ্বায়ক এস.এম. টিপু চৌধুরী সহ 10 জনের একটি টিম দিনব্যাপী প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ দৃশ্য দেখার পর রাত 8টার দিকে বাড়ির দিকে রওনা হয়। এত সুন্দর দৃশ্যকে পিছনে ফেলে আসতে মন চায়নি। মনে হয় শ্রীমঙ্গলের বাগানগুলো হাত নাড়া দিয়ে আমাদের বিদায় জানিয়ে বলেছে, যাও আমায় ছেড়ে, সময় সুযোগ হলে আবার ফিরে আসিও আমায় দেখিতে।